হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো আজকে আমি কোথায় যাইতেছি সব আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রতিদিন তো সব কথা শেয়ার করি, সো আজকে না করলে তো আর হয় না না। আজকে আমি একটা দোকানে যাব, বাংলাদেশে একটা দোকান। এরা এখানে বাংলাদেশের সমস্ত সামান আইনা আইনা বিক্রি করে। সো আমি আজকে সকাল দশটা বাজে রওনা দিয়েছি যে ওখানে গরু গোস্ত আনবো, কারণ এখানে নতুন একদম তনতাজা গরু জবাই করে, সেক্ষেত্রে আমি এখান থেকে গোস্ত আনি, প্রতি মাসে গোস্ত এনে না খাই। সো আমি আজকে সকাল সকাল আজকে সকাল সকাল রওনা দিছি যে গোস্ত আনতে যাব। কিছু সিনারি, কিছু ইরাকের রাস্তাঘাট আমি আপনাদের সাথে শেয়ার করি, তারপরে বাকি কথাগুলো বলি। এই যে এখন দেখতেছেন একটা ব্রিজের উপরে উঠে আমরা যাইতেছি, এটা একদম বাংলাদেশের পদ্মা সেতুর মতো একটা ব্রিজ আছে। সো দেখছেন, আপনাদেরকে পিছনে ক্যামেরা দিয়ে আবারও দেখাইতেছি। এ দেখেন কি সুন্দর এটা ইরাকের রাস্তা, আশেপাশে কত সুন্দর গাছপালা, দেখতে মনে হয় যে এটা মনে হয় বাংলাদেশের মতো লাগে না, আসলে এটা বাংলাদেশ না। সো সাইডের পাশে এখন দিনে দুপুর দশটা বাজে তো, সরি দশটা বাজে, এখন তেমন একটা গাড়ি ঘোড়া নাই, রাস্তা একদম ক্লিয়ার আছে, কোনো জাম টাম কিছু নাই। আমার মালিক তো আগের থেকে কি আমি আপনাদেরকে বলি যে কোথাও কোথাও যাইতে চায় না এরা, এই জন্য সকাল সকাল রওনা দিছে, যেহেতু হ্যাঁ রাস্তাঘাটে যত জ্যাম না থাকে। সো এই জন্য আজকে একদম তাড়াতাড়ি চলে যাইতেছে আর কি। সো এখন আমি অধিক অংশ রাস্তা চলে আসছি, আর অল্প কিছু বাকি আছে। সো আমি ওখানে কি জন্য যাইতেছি আমি আপনাদেরকে সব কথা একটু হ্যাঁ খুলে বলি, না হয় আপনারা বুঝতে পারবেন না। প্রথমত বলবো, ইরাকের রাস্তাঘাটগুলো অনেক সুন্দর, আর ইরাকে রাস্তা দিয়ে চলাফেরা করতে অনেক একটা ভালো লাগে, একদম কোনো ডর মনের ভিতর না রাখে কিন্তু ইরাকে গাড়ি ঘোড়া চলাফেরা করতে ভালো লাগে। কারণ বাংলাদেশের মতো আবার ইরাকের ভিতরে এরকম না যে একটা গাড়ির পিছনে আরেকটা, এরকম না, এদের লাইন গেট মেনে এরা গাড়ি চালায়। সেক্ষেত্রে আমার গাড়ি চলতে একদম নিশ্চিত, কোনো টেনশন ছাড়া আমার গাড়ি চলতে ভালো লাগে। এই দেশে আইন কানুন আছে, সো আমাদের দেশের মতো আবার না, এই দেশে আইন কানুন আছে যে কাউকে কেউই হ্যাঁ যখন সিগন্যাল দিব, সিগন্যাল দেওয়ার সাথে সাথে গাড়ি থামাই রাখতে হবে, কিন্তু কোনো ফাড়াফাড়ি দাঁড়াদাঁড়ি করা যাবে না। লাইট জ্বলবে, লাইট লাল বাতি গিয়ে যদি সবুজ বাতি চলে আসে তখন গাড়ি সিগন্যাল ছেড়ে দিবে। তো যাই হোক, আমি দোকানে যাইতেছি এখন আমার কিছু গোস্ত কেনার জন্য। আমি বাংলাদেশে খাবার খাই, আমি আরবি দেশে তেমন একটা খাবার খাই না, আরবি দেশে খাবার তেমন একটা পছন্দ না। আর বাংলাদেশে যে খাবারটা খাই অনেক দামি খাবার। সো আমি একা একা ঘর থেকে বাড়ি না, আমার মালিককে নিয়ে যখন আমি বাইরে তারা সফরের থেকে আসলে আমি এদেরকে নিয়ে যাই, যাইয়া ওখান থেকে গোস্ত নিয়ে আসি এক মাসের জন্য, দুই মাসের জন্য। তো আমি ওগুলা খাই, আরও মাছ তরকারি নিয়ে আসি, ওগুলা খাই।
তো আর বিদেশের খাবার খাই না, এদের খাবার ভিতরে সরফি, তেল, বিভিন্ন খাবার থাকে, সেজন্য বাসি খাবার, মুরগি, মরা মুরগি এগুলো খাই আর কি, এগুলো আমার পছন্দ না। সেক্ষেত্রে আমি ওদের খাবার খাই না। আমার খাবারটাই আমি বাংলাদেশ থেকে দুই টাকা দাম বেশি হলে আমি ওইখান থেকে কিনে না খাই। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন হয়েছে একটা কমেন্ট করে জানাবেন। নতুন হলে আমার পেজটা ভিজিট করবেন।